আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি সাইকেলের ভিডিও দেখে দেখাবো। এটা হলো অয়েল ব্রেকের cycle, শিফট কোম্পানির। এই জন্য অরিজিনাল শিফট এবং ফুল বডিতে স্ক্রিন প্রিন্ট করা, কোনো স্টিকার লাগানো নাই, এ টু জেড সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা আছে। আর আপনারা পাইতে হলো মাল্টি কেবল, ফ্রেমের ভিতর দিয়ে হলো তারটা কেবল করা আছে। এটার কোনো দাগ টাগ অথবা কোনো ইয়াগুলো পড়বে না, স্ক্র্যাচ পড়বে না। যদি বড় ধরনের কোনো আঘাত অথবা বাড়ি দেন তাহলে স্ক্র্যাচ পড়বে, নর্মালি ইউজ করলে কোনো স্ক্র্যাচ পড়বে না। আর এটা হলো শিফট কোম্পানির, আর মডেল হলো এ এইট। আর এ টু জেড সম্পূর্ণ বডিতে হলো স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার লাগানো নাই। প্রত্যেকটা পার্টস অরিজিনাল শিমানো ব্র্যান্ড ব্যবহার করছে। যেরকম সামনের চেনিংটা শিমানো ব্র্যান্ডের ব্যবহার করছে, পিছনের টর্নি ব্যবহার ব্যবহার করছে শিমানো টর্নি। আর পিছনে ফ্রি বল হলো আট কাটার ফ্রি বল, পিছনে আট কাটার ফ্রি বল ব্যবহার করছে। আর ফ্রেমটা দেখেন খুব সুন্দর একটা স্মুথলি একটা ফ্রেম, একবারে খুব কোয়ালিটিফুল একটি ফ্রেম ব্যবহার করছে। আর এটা দেখে দেখেন, আর এটাতে আপনারা পাইতেছেন হলো সিট অ্যাডজাস্ট করতে পারবেন। অনেক সময় আছে একটু বাচ্চা লং টাইম বেশি দিন চালাইতে, বাচ্চা ছোটো একটু সাইকেলে একটু বড় ব্র্যান্ড এবং বড় cycle চান, তাহলে এই সাইকেলটা নিতে পারেন। এটা ফ্রেমের হাইটটা অনেক নিচু করা যায়, যেরকম বাচ্চার বয়স যদি বারো বছরও হয় তাও এই সাইকেলটা চালাইতে পারবে। এটা বারো থেকে সব বয়সের মানুষ চালাইতে পারবে। এটার সাইজ হলো ছাব্বিশ সাইজ, কিন্তু ফ্রেমের হাইট কম। আর এটাতে যে সাসপেনশনটা দেওয়া আছে, সাসপেনশনটা হলো ফুল স্ক্রিন প্রিন্ট করা সাসপেনশন এবং গোল্ডেন সাসপেনশন ব্যবহার করছে। এটাতে দেখেন খুবই স্মুথলি এবং খুবই কোয়ালিটিফুল একটি সাসপেনশন। লক আনলক অপশন আছে, আপনারা চাইলে লক আনলক করতে পারবেন। পরবর্তীতে কখনো নষ্ট হলে এটা খুলে সার্ভিস করার অপশন দেওয়া আছে। এখানে চুরি বেরিং ব্যবহার করছে। আর এটা ব্রেকটা দেখেন, এটা কিন্তু অয়েল ব্রেকের, এই সামনে এবং পিছনে দুইটা অয়েল ব্রেক দেওয়া আছে। আর প্রত্যেকটা পার্টস শিমানো পার্টস ব্যবহার করছে। আর এইটা হলো অয়েল ব্রেক, একবারে জায়গায় কাজ করবে, একবার স্মুথলি ব্রেকটা কাজ করবে দেখেন। আর এটার হ্যান্ডেলটা হলো স্টিলের হ্যান্ডেল, আর মোতাটা ব্যবহার করছেন আপনার অ্যালুমিনিয়ামের। আর ব্রেক লিভার টিভার যা আছে সব অ্যালুমিনিয়াম। এবং এইটার যে এই দেখেন অরিজিনাল শিমানো ব্র্যান্ড এবং খোদাই করে লেখা আছে নিচে, নিচে একবারে অরিজিনাল খোদাই করে শিমানো ব্র্যান্ড লেখা আছে। এখানে প্রিন্ট করে লেখা বা নিচে আছে খোদাই করে লেখা, দুইটা অরিজিনাল শিমানো পার্টস ব্যবহার করছে।
এই সাইকেলটা আমাদের কাছে চারটা কালার আছে, চারোটা কালার আমাদের কাছে এভেলেবেল আছে। আপনাদের পছন্দ হলে আপনি সাইকেলটা নিতে পারেন। আর সাইকেলের এটা হলো বিয়ারিং সিস্টেম দেওয়া আছে, বেবি সেটে বিয়ারিং ব্যবহার করা। আর এটার ব্রেকটাও খুব সুন্দর ব্রেক কাজ করবে এবং চালানোর সময় যে ইজিভাবে সাসপেনশনটা একবারে খুবই স্মুথলি একটি সাসপেনশন কাজ করবে। এই সাইকেলটা যদি আপনারা যদি নিতে ইচ্ছুক থাকেন অথবা আপনাদের প্রয়োজন হয়, আপনারা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। যেই কোনো জেলা পর্যায়ে এই সাইকেলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সাইকেলের চারটা কালার, চারটা কালার আমাদের কাছে এভেলেবেল আছে। কালারগুলো দেখতে চাইলে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক দেন, ডিসক্রিপশন অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনারা চাইলে এই মালটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে ঢাকার ভিতরে থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঢাকাতে হোম ডেলিভারি দেওয়া হয়। আর আমাদের শপে যদি আইসা যদি নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর কাজীপাড়া ছয়শো আটষট্টি নাম্বার দোকান, Begum Rokeya Shorony, Mirpur, Dhaka বারোশো ষোলো, অথবা কাজীপাড়া বাস স্ট্যান্ডে মেট্রো রেলের দুইশো তিরাশি নাম্বার পিলারের পশ্চিম পাশে দোতলায় আমাদের শোরুমটা। আপনারা চাইলে আমাদের শোরুমে আইসা ভিজিট করে আপনারা সাইকেলটা নিতে পারেন। এটা সামনে এবং পিছনে দুইটা সাইডে আপনাদেরকে দেখানো হয়েছে এবং খুবই কোয়ালিটিফুল শিফটার ব্যবহার করছে। শিফটারগুলো পিছনে জেনে পিছনে আটটাটা আটটা গিয়ার আছে, সামনে তিনটা গিয়ার আছে, মোটে এগারোটা, তিন আটা চব্বিশ কিলোমিটার ঘন্টায় চলবে সাইকেলটা। আর স্ক্রিনে দেওয়া তো ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে খোলা আছে, আপনার চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর এই সুন্দর সাইকেলটা আপনারা আপনাদের বাচ্চার জন্য অথবা ভাই বোনদের জন্য কিনে নিতে পারেন। আর নতুন কোনো ভিডিও যদি আপনারা যদি দেখতে চান অথবা কোনো সাইকেল দেখতে চান তাহলে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক দেন, আর ভালো সাইকেলগুলো আপনারা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।